এক side. Tata bye bye. ওই যে ওখানে ছিলাম, টাটা বাই বাই।
বুঝলে কি করে ওখানে ছিলাম।
হ্যাঁ, ওই যে কোলে নিনি, তুমি কোলে উঠবা? হাইটে চলো, দেখো কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, দেখো রাস্তা। হ্যাঁ, কোলে যেতে হয় না, হেঁটে যেতে। ওই চলে আসছি বাবা, ওই দেখো চলে আসছি বাবা। তুমি আগে আগে যাও, আগে আগে যাও, দৌড়াও তো। এই রাস্তায় বাবুর একটা ভিডিও করলে দৌড়ায় আসবে।
নাও করো স্লো মোশন, মাথায় মেরে তার মাথা ফাটাই।
গাছে নারকেল কত দেখেছি।
ভাইয়া ভাইয়া
এদিকে সরে এসো, সরে এসো, সরে এসো।
ভয় আছে শালা, নারকেল নারকেল।
ছোট গাছে কত সুন্দর নারকেল ধরে আছে
গাড়ি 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 গাড়ি। ভাইয়া আমাকে এখানে
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা।
আবার দাও, আবার দাও, দেখি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হাতে হাতে ধরো, এটা হাতে ধরো, দুই হাতে ধরো, হ্যাঁ দুই হাতে ধরো, নিচে নিচে করো, নিচে করো, ওঠো ওঠো ওঠো,
হ্যাঁ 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 হ্যাঁ, নিচে রাখো, নিচে রাখো, ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এবার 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 সুন্দর। গাড়ি আসছে, গাড়ি আসছে। বসে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, বসে পড়ে আম্মা করো, ভালো স্টাইল হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
বাবার দিকে এমন করো, এমন করো।
দাঁড়াও, উঠে দাঁড়াও।